দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, যে মেয়েটিকে দাঁড়ানো দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রাবেয়া। তো রাবেয়ার নিজের মা নেই, তো নিজের মা ছিল স্কুল মাস্টার। তো রাবেয়ার মা মারা যায়, তো বাবা পরে আরেকটি বিয়ে করে। তো বাবাটা রাবেয়ার দিকে কোনো খোঁজখবর রাখে না। তো সৎ মা তো খুবই কষ্ট দেয়। রাবেয়ার খুব ইচ্ছা ছিল যে মার মতো স্কুল মাস্টার হবে, কিন্তু সেটা আর হতে পারেনি, কারণ ফোর পর্যন্ত পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো রাবেয়া এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ বিয়ের বয়স হয়েছে, কিন্তু রাবেয়াকে কে বিয়ে দিবে? তো যারা গার্ডিয়ান তারা তার কোনো খেয়াল রাখে না। তো এই জন্য রাবেয়া নিজে তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যেমনই হোক না কেন, রাবেয়া এখান থেকে বিয়ে শাদী করে চলে যাবে। রাবেয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নেই। রাবেয়াকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, যে একটু সাধারণ জীবনযাপন করাবে, রাবেয়া তার কাছেই যাবে। তো দর্শক, এই ছিল রাবেয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।